শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। সারাদিন কি করব সঙ্গে থাকো। এদিকে সকালবেলার বাসি কাজ সমস্ত সেরে আমি স্নান করে চলে আসলাম। এসে আগে বিছানাটা এলোমেলো হয়ে আছে, আগে আমি তুলে নিই, তো তার জন্য আমি বিছানাটা পরিষ্কার করে ভালোভাবে তুলে নিচ্ছি। তারপরে এরকম ঝাড়িয়ে পরিষ্কার করে রাখলাম, আর এখন সিঁদুর দিয়ে দেবো। তো সিঁদুর টিঁদুর দিয়ে চলে আসলাম এদিকে রান্নাঘরে। আর আমার শাশুড়িমা সকালবেলায় হাঁস কেটে দিয়েছে, ওর বাবা দিয়ে কাজে চলে গেল, আর আমি এখন সবজিগুলো কেটে নেব।
এখানে আমি আলু পটলের ভাজা বসিয়ে দিয়েছি। এই যে তো একটু মানে কাঁচা লঙ্কা দিয়েছি পাকা পাকা, আর ভাজা, আর এখানে চুনো কুমড়োর ঘন্ট করব। এগুলো দিয়ে ওর বাবা খেয়ে যাবে, আর একটু পরে মাংস তরকারি রান্না করবো, কেননা বাবা আসতে একটু দেরি হবে, ওই জন্য গরম গরম অল্প একটু ভাত রান্না করলাম। আর ওর বাবাকে বললাম তুমি সকাল মানে দুপুরবেলা খেতে এসো এখান থেকে। তো এই যে এখানে আমি এখন আদা জিরা বেটে নেব। এদিকে আমার প্রায় অর্ধেক রান্না হয়ে গেল। এখানে যে কুমড়োর ঘন্ট করলাম, একটু কাসন দিয়েছি, জানো তো, কাসন নিয়েছিলাম, তো কাসন দিয়েছি, কী যেরকম বা লাগবে বুঝতে পারছি না, একটু মাসকালে বড়িও দিয়েছি। তো এই যে এখানে মাংসের জন্য আলু ভেজে নিয়েছি, আর এখানে এই যে ভাজা, আর এখানে পাঁপড় ভাজা করে রাখলাম। ওর বাবা এগুলো খেয়ে চলে যাবে, আর আমি ধীরে সুস্থে পরে মাংসগুলো আমি ভালো করে ম্যারিনেট করে রাখলাম, মানে মাখিয়ে চুকিয়ে রেখে দিলাম। আগে দুটো ডিম হয়েছে, তো এখানে ঢেকে রাখি, পরে রান্না করব।
এদিকে হাঁস কাটলাম কেন, আমার বাবার সকাল সকাল চলে আসবে এক কারণে, একটা কাজের জন্য ডেকেছিলাম, সেই কাজটা হয়ে গেলে বাবা চলে যাবে, তো তার জন্য আমি মাংসটা সকাল সকাল তুলে দিলাম। আর বাবা সকাল সকালই চলে এসেছে। এদিকে কাজ করার বলতে আমি নারকেল গাছ লাগানোর জন্য বাবাকে আসতে বলেছিলাম যে আমাদের হবে না, ওই জন্য বাবা লাগিয়ে দিয়ে যাবে, তো বাবার হাতের একটা চিহ্ন থেকে যাবে ওই জন্য। তো আমার বাবা সকালবেলায় চলে এসেছে, আবার খাওয়া দাওয়া করে চলে যাবে। আর এদিকে দেখো আমার ছেলে আর আমার বাবা লেগে পড়েছে গাছটা বসাতে। আর এদিকে আমার শাশুড়ি মা বাসনপত্র একটু ছিল, সেগুলো নিয়ে এসে একটু মাজা ঘষা করলো।
কেউ কেউ খাবি প্রথম প্রথম।
ঘিরে দিবে হবে তাহলে ভালো করে।
এই দিয়ে এখনই খাবি, এই মুড়ির জালটা ঘিরে দিবি। এই আমার খাও গ্লাস, আমার তো খাবি।
পচা দামগুলো থাকে না, পচা দামগুলো পকেটে উঠে পচে যায় না, দেখেন গোবরের মতন হবে। আস্তে করে পাতলা করে এই ঝাড়টা দিয়ে
দিবে দিয়ে আরো মাটি দিবে।
তাহলে দেখবেন খালি চেহারা কি হবে। সার দিছে বেটি না, হাফ কেজি মতন।
দিছে উপলা না কি আনছে উপলা আর ইয়ে কি করছে না প্লেটন।
হ্যাঁ, পোকা টোকা ধরবে না।
দেখতে পেলে বাবা যে কাজটার জন্য এসেছে, ডাক দিয়েছি আমি, সেই কাজটা করে দিচ্ছে, মানে আমাদের লাগানো হবে না। তো বাবার হাতে গাছটা লাগিয়ে নিলাম, যে আমার চিহ্ন থাকবে যে সারা জীবন যে বাবা না থাকলেও হারিয়ে গেলেও যে আমার বাবা লাগিয়ে দিয়ে গেছে গাছটা। আর এদের বংশে লাগানো হয় না, লোকের হাতে লাগিয়ে নিলে হয়। তো এদিকে আমার দেখতে দেখতে মাংস রান্না হয়ে গেল এই যে। তো আমি এখন অল্প করে রান্না করছিলাম ভাত, তখন ভাত বসিয়ে দেবো আর বাবাকে খেতে দেবো। বাবা সকাল সকাল চলে যাবে, বাবা আবার পুকুরে জাল নামাবে, মানে জাল নামাবে, আমার বাবার পুকুর আছে, তো থাকবে না। তো সাইকেল নিয়ে এসেছে বাবা, চলে যাবে। তো বন্ধুরা একদম পরে কথা।
বাবা ফোনটা নিয়ে চলে এই তোর গিলাসটা খুঁজে বেড়াচ্ছি না।
তো বন্ধুরা এই মাত্র খেয়ে দিয়ে একটু, মানে খেয়ে দিয়ে একটু না, খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে চলে গেছিলাম মাঠে। আর আমার বাবা তো চলে গেল, তো থাকলো না। আর এদিকে মাঠে গেছিলাম, মাঠে থেকে গরুটা নিয়ে আসলাম। এত গরম আর রোদ উঠেছে না প্রচুর, তো একদম হেঁপে গেলাম। এসে জল টল দিলাম, দিয়ে গরুটা একটু রেস্ট নে, আর আমি এই মাত্র একটু আমিও রেস্ট নেবো। তো এদিকে শুয়ে পড়েছে এদিকে আমার ছেলে স্নান করলো, আর শরীরটা ভালো নেই। আর আমার শাশুড়ি মা ওর খাওয়া দাওয়া হয়ে গেল। তো বন্ধুরা একদম পরে কথা হচ্ছে, এখন একটু রেস্ট ফেস্ট নিয়ে আবার বিকেলবেলা 3টার দিকে আবার কাজ, আবার গরু ছাগল এগুলো। তো সারাদিন এগুলোই আমি ব্যস্ততার মধ্যে কেটে যায়। আর বাবা এসে থাকে না জানো তো, ভীষণ খারাপ লাগে যে রোদ্রের মধ্যে সাইকেল সাইকেল চেলে চলে গেল, জাল নামিয়েছে ওই জন্য থাকলো না, চলে গেল। তো শুধু আমার নারকেলের গাছটা লাগানোর জন্যই এসেছিলো, তার জন্যই। তো একদম পরে কথা হচ্ছে।
তো এখন বাজে 5:30 আর আমি অনেকক্ষণ এসেছিলাম মাঠে। তো এখন গরু ছাগলের খাওয়া হয়ে গেল। আর দেখো আমার এমন টেপি খেয়েছে না, পেট নিয়ে নড়তেই পারছে না।